কর।
নিচে।
আমার লাইভ। লামিয়া। লে বল, গজল বল। শুরুর থেকে।
খাই না।
যতটুকু শুরুর থেকে বল। ভালোই তো বললি। এই ফুলকিদা, কি খাচ্ছিস? দে, ভালো করে মাখা দি, দে, মশলা দিয়ে দে, যা দিয়ে লে। দাঁড়া, আরো দি। দুই খাই, হালকা হচ্ছে। লে।
সবার থেকে কি মোবাইল বেশি ভালো?
খা। কামড় দে।
ধরো, ধরো, নাও।
কামড় দে। দে, মুখের ভিতর দিয়ে দে। দে, গোটা দে, দে। হ্যাঁ, কামড় দে। হ্যাঁ।
নাই।
না, আর খাওয়া হবে না। আর খাওয়া হবে না।
তোমার খাওয়া হবে না।
তাহলে গজল শোনালি না? ফুলকি, ফুলকিদা, তুই একটা গজল শোনা তো। দেখছিস, তোর বোন গজল শোনাচ্ছে, দেখে। শোনা তো আপু, বল, শোনা তো, গজল শোনা তো।
বলো তো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
গজল শোনা তো আপু, গজল শোনা তুই। এই দেখেন, দেখেন ঝাল খাচ্ছে কি করে ওই।
বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বলো। এভাবে তুমি তো কালকে বললি না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই দেখেন।
আমি একটু খাই।
ঝাল খা। দেখি আচ্ছা রে। এই দেখেন আচ্ছা পোকা কোথায় উঠেছে।
ধরো না, শুং খুঁটলে তুমি শেষ। আর জ্বলছে না?
না। কি হলো? হাতে পড়ছে তোমার?
না। চুল, আচ্ছা, কর।
আচ্ছা, হালকা চুল।
কি ঝাল রে। কি চুল? কি চুল?
হুম।
মারবি তাকে মেরে দিবি। কেটে তুলে কি
তুই খাবে আমাকে বলেছো তোলা।
রে? ঝাল লাগছে, যা পানি খাই যা, বাড়ি যা যা। তুই চাগুলো সব খালি খাই এখন দৌড়া।
পতাকাটা কি হয়েছে?
কি হচ্ছে? কি হচ্ছে? চুক আছে
না চামড়া।
চামড়া মেলা তেঁতুল খাচ্ছিস আব্বু, বহুত তেঁতুল খাচ্ছে, বহুত, সেজন্য চুল খাচ্ছে।
হুম, তাই জানি ওই পোকা
সুই পোকা, ওহো বিষ দিতে হবে তো ধানে।
আগে বকরে গা দেবো তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ দাদা এটা থুয়ে তো আবার এনা বিষ আছে, একটু দিয়ে থুই, ওটা থুয়ে তো দাদা আরাফাত আলামিন, আলামিনের ভাই আরাফাত, আলামিনের ভাই আরাফাত, সবাইকে তুমি হাই করে দাও।
কালকে বিষ দিলেন না? কাল
হাই হাই হাই, কি হলো? হাই
জ্বলছে।
আজকিন কিউ কি চলছে?
কি হাত দিয়ে দেখো বুঝতে পারবা।
কি হাত দিব?
হাত হাত দিলে বুঝতে পারবে তুমি।
গা ধুবো,
জ্বলবে ওটি, মশলা ঠেকেছে তাই।
গা ধুবো
হাত দিয়ে দেখ,
ভাইয়া, গা ধুবে
গা তো অবশ্যই ধোবো রে ভাই।
হাত দিয়ে দেখ, দেখ
কোনটা পুকুর?
পুকুরের গা ধোবো, পুকুরের গা ধোবো।
দেখ,
একটা গজল শুনে দে,
ভালো আছে না বলতে।
সুন্দর করে যেটা পারবি সেটা বলবি।
বল বল।
আর মশাই
বল
বলি
বল
কি বলবো? ফাতা সুরে বলবো।
বল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। ভালো হয়েছে, সুন্দর হয়েছে,
আমিন। আল্লাহ ভালো করে বলতে পারছি না।
দারুণ হয়েছে, দারুণ। সুর করে তো বললি, খারাপ হয়েছে।
হাত দিয়ে দেখ না,
গা ধোয়ার পর হবে না তখন আমি ওইখানে হ্যাঁ
দেখ হাত দিয়ে দেখ, হাত দিয়ে দেখ না, হাত দিয়ে দেখ
দেখতো হাত দে, ওটা হাত দিলে আরো বেশি জ্বলবে। তুমি কোনটা কোনটা হাত দেবে? ওটা হাত দিলে ওর ইয়া খা না, তোমরা ঝাল ইয়া করলে না, জ্বলবে বেশি।
পানি দিয়ে ধুবো।
হ্যাঁ ধও। দেখেন গ্রামের মুক্ত পরিবেশ, বাতাস খাচ্ছে আর আম গাছতলা বসে আছে। দেখেন এই আমের গাছে বহু ভিডিও আছে। যেই দিকে চোখ যায় শুধু ধান আর ধান। আর কয়দিন পরে কাটা হবে ধান।
ওটি টিপ দিলে সামনে করো, ওটি টিপ দিলে আবার পিছন করা।
হুম হুম, সেই মোবাইল তো।
সে মোবাইল তো আমার মামারটা আবার কাটে দেওয়া লাগবে, দিয়ে আবার করা লাগবে।
এরা লাইভ করছি তো, এই জন্য সামনে ক্যামেরা দুই দিকেই করা যায় রে। এই দেখেন, এরাই সেই আলামিন ভাঙা টিন বরকির লাদি ভিটামিন, ভিটামিনে পোকা, ডাক্তারবাবু বোকা। তারপর কি রে আলামিন, বল তুই আগে বলতি, বল বল বল। তুই তুই নগা ভর্তি হয়েছ তাহলে?
নজরপুর ছিলেন?
হ্যাঁ। কে তোর মামা তো মদইল ছিল আগে, ও মদইলে আছে,
নজরপুরের ওই পার না, এখন চলে আসছে।
এদিকে চলে এসে।
হয় নন্দনপুর।
কোথায় গেছে? নন্দনপুর। নন্দনপুর। সবাই ওর জন্য দোয়া করবেন, ও মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র কিন্তু হারামির কাঠি।
আরে আলিফ একটা সেই চেংড়া, দেখো সুন্দর কথা, কিন্তু দুষ্টামি করে বেশি।
কুশল করিতে হবে সবাই।
এখন চলো গোসল করব। গোসল করে আজান দিবে, নামাজ পড়তে যেতে হবে।
এখন তো।